নমস্কার, Laxmi Food & Life সকলকে স্বাগত। একভাবে potol খেতে খেতে পটলের প্রতি অভক্তি এসে গেছে, তাহলে সম্পূর্ণ niramish ভিন্ন স্বাদের এই পটলের রেসিপিটি একবার ট্রাই করতে পারেন। মুখের স্বাদ বদলানোর জন্য আর আবার নতুন করে পটলের প্রেমে পড়ার জন্য এটি যথেষ্ট। তাহলে চলুন রেসিপিটি শুরু করি, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি এখানে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে প্রথমে মশলাটা করে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিয়েছি আর একটা ক্যাপসিকামের অর্ধেকটা কুচিয়ে দিয়ে দিয়েছি। এবারে দিয়েছি 1 ইঞ্চি আদা, 4টে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার এখানে দেখুন 1 টেবিল চামচ চারমগজ আর 8-10টা কাজু আমি 1 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। এবার সেটাকে জল থেকে তুলে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করবো, রেগুলার যেগুলো আমরা ইউজ করে থাকি। হাফ টিস্পুন দিয়েছি জিরে গুঁড়ো, 1 টিস্পুন দিলাম ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন দিলাম গোলমরিচের গুঁড়ো। এবারে দিয়ে দেবো সামান্য একটু হলুদ। এছাড়া আর কোনো মশলা কিন্তু আমরা এতে ব্যবহার করব না। এবারে এটিকে একটি মিহি পেস্ট বানিয়ে নেব। এই যে মশলাটা পেস্ট বানানো হয়ে গেছে। এবারে এখানে 200 ml মতো জল নিয়েছি উষ্ণ গরম, তার মধ্যে 2 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ আমি গুলিয়ে নিচ্ছি। গরুর দুধের চাইতে গুঁড়ো দুধে কিন্তু স্বাদটা ভালো হয় এই রেসিপির, তাই জন্য আমি এখানে গুঁড়ো দুধটাই ব্যবহার করেছি। এবারে এটিকে সাইডে রেখে দেবো। আরেকদিকে আমি potol নিয়ে নিয়েছি প্রায় 250 গ্রামের মতো। পটলগুলোকে দেখুন এভাবে খোসা ছাড়িয়ে দুটো মুখ কেটে বাদ দিয়ে একটু চিড়ে নিয়েছি, দুটো সাইডে একটু চিড়ে নিয়েছি। এ দেখুন এই সাইডটা এবং এই সাইডটা, দুটো সাইডই অল্প করে সামান্য করে চিড়ে নিয়েছি। এবারে এর মধ্যে সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবার পটলগুলিকে ভেজে তোলার পালা। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে সর্ষের তেলটা গরম হতে এর মধ্যে সমস্ত পটলগুলো একে একে দিয়ে আমরা ভেজে নেব। potol কিন্তু সবসময় ভালো করে ভাজতে হবে যে কোনো রেসিপির জন্য। potol যদি ভালোভাবে ভাজা না হয় তাহলে না একটা পটলের একটা বিশ্রী কাঁচা গন্ধ থাকে, যেটা যে কোনো রেসিপির স্বাদ নষ্ট করার জন্য যথেষ্ট। তাই জন্য যে কোনো রেসিপির ক্ষেত্রে পটলটা এরকম ভালোভাবে লাল করে কিন্তু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে আলাদা করে রেখে দেব। এবারে এই যে potol ভাজার তেলটা, এর মধ্যে আর দু টেবিল চামচ মতো তেল আমি মিশিয়ে দেব। আপনারা হয়তো মনে করতে পারেন কি তেলটা কালো হয়ে গেছে, এই তেলে রান্না করব না, আপনারা সেক্ষেত্রে চেঞ্জ করে নিতে পারেন, বাট আমি এই তেলের মধ্যে আর 2 টেবিল স্পুন মতো তেল মিশিয়ে এতেই রান্নাটা করছি। ফোড়নে দিয়ে দিলাম 4টে এলাচ ফাটিয়ে দিয়েছি আর একটা তেজপাতা। ফোড়নটা একটু ভালো মিষ্টি গন্ধ ছাড়তে এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই মশলা কষানোর কাজটা কিন্তু সবসময় মিডিয়াম ফ্লেমে করতে হবে।
দেখুন, মশলার ওপর থেকে যখন এরকম তেল ভাসবে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। তখন গ্যাসের ফ্লেম একেবারে লোতে দিয়ে তার মধ্যে গুলে রাখা দুধটা দিয়ে দেব। এবারে সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নেব। তারপর এই গ্রেভির পরিমাণে দিয়ে দেবো লবণ। একটু সামান্য ফুট আসতেই, মানে একটু ফুটে ওঠার মতো হলে পরে তার মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মিশিয়ে এটিকে ঢাকা দিয়ে রেখে দেবো মিডিয়াম টু লো ফ্লেমে মিনিমাম 5 থেকে 7 মিনিট। 7 মিনিট মতো পরে ফিরে এসেছি। দেখুন, ওপরে তেল ভাসছে আর রান্নাটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে বললেই চলে। এবারে ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিলাম। আপনারা যতটুকু গ্রেভি রাখতে চান সেই পরিমাণে রেখে গ্যাসের ফ্লেমটা অফ করবেন। আমি এবারে একটু কাঁচা ধনেপাতা এর ওপর থেকে ছড়িয়ে দিলাম, ধনেপাতা কুচিয়ে, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো ভাজা মশলা। এই ভাজা মশলার রেসিপিটা আমি অলরেডি আমার চ্যানেলে শেয়ার করেছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দেবো। এই ভাজা মশলাটা যে কোনো niramish রেসিপির জন্য খুব ভালো স্বাদ আনে। তারপর গ্যাসের ফ্লেম অফ করে গরম গরম পরিবেশন করলাম। এই রেসিপিটি কিন্তু ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খুব ভালো লাগে। সম্পূর্ণ niramish একটা রেসিপি, অথচ এর স্বাদ এতটাই ভালো লাগে যে একবার বানিয়ে খেলে বারবার এই পদটি বানানোর ইচ্ছে করবে আর বাড়ির প্রত্যেকে খুব ভালোবেসে খাবে। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। তো কেমন লাগলো ভিডিওটি প্লিজ কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।